নিলয় বালি অনবরত ঘেটেই চলেছে। তুমি সমুদ্রে নামবে?
না।
কি
তাহলে ঘরে চলো, সমুদ্রে নামো না, ঘরে চলো।
না, করে দেবো না।
তাহলে কি করবে তুমি?
বালি করবো।
বালি ঘাট পুরো টাওয়ার গুলো বালি ভর্তি করে দিল।
বলে দাও গুড মর্নিং। আজকে দীঘাতে আমাদের দ্বিতীয় দিন, আমরা রেডি চান করতে যাওয়ার জন্য। নিলয়ও গাড়ি নিয়ে খেলছে। আমরা এবার বেরোবো, একটু স্নান করে তারপর ট্রেন ক্যান্সেল আমাদের, সেই জন্য বাসে করে যাব। বাসের টিকিট হয়ে গেছে, স্নান করে আর বেরিয়ে যাব বাসে করে। আমরা চলে এসেছি স্নান করতে, প্রচুর ভিড় আছে, দেখা যাক। বোল্ডার হয়ে গেছে তো বোঝা যাচ্ছে না যে নামা যাবে কি যাবে না। প্রচুর ভিড় সবসময়। এবার নামার চেষ্টা করব, দেখা যাক কি হয়। এসে গেছি আমরা সমুদ্রে। নিলয় বালি ঘাঁটবে বলে আসছে, তাড়াতাড়ি এসো। না, কিন্তু নিলয় নামবে। চলো জানো। ছি, ও জিও জিও। তুমি সমুদ্রে নামবে বললে তো,
সমুদ্রে চান করবে বললে
চান করবে বললে, তুমি বালি ঘাঁটবে শুধু।
জল ভিজে যাবে আমার, বলছে না আমার প্যান্ট ভিজে।
এবার চলো মার সঙ্গে চলো একবার।
এবারে জলটা আলাদা কতটা চলে এসছে।
হ্যাঁ যাবে না কেন?
মায়ের বেটাতে বালি ঘাঁটছে। ঠিক আছে, বেরিয়ে যাবো এবার এখান থেকে। সমুদ্রের ঢেউ এখন বেড়ে গেছে, ভালো ঢেউ হচ্ছে এবার। ঢেউয়ের প্রেশারটা একটু বেড়েছে। আমরা চলে এসেছি বিশ্ব বাংলার কাছে আবার। এদিকেও একটা বিশ্ব বাংলা ছিল। নিলয় একা একাই ঘুরে বেড়াচ্ছে, পুরো একেবারে ডন হয়ে গেছে। এর ওপরে সিঁড়িতে উঠবো তো আমরা, সিঁড়িতে উঠে পড়ো, এই সিঁড়িটাতে ওঠো। এই হলো বিশ্ব বাংলার লোগো, এটা গেট। মা আমার ওয়েট করছে। সমুদ্রকে টাটা বলে দাও। স্নান করেও টোটোয় করেই যেতে হবে, তাই টোটোয় করে বেরিয়ে পড়েছি। না আর সমুদ্রে যাব না,
বালি ঘাটার জন্য সমুদ্রে যায় না, সমুদ্রে চান করতে যায়। তুমি চান করেছো? যাবো না।
যে এসে গেলাম স্নান করে।
আয় না।
এবার স্নান করে তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো বাসের জন্য। আমরা দুপুরের খাওয়া দাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আবার। খেয়ে দিয়ে বাস ধরবো। রুম ছেড়ে দিয়েছি, শুধু ট্রলিটা রেখে এসেছি, ট্রলিটা আনতে যাবো একবার, নিয়ে আর বেরিয়ে যাব। কালকে যেখানে ওই খেয়েছিলাম মা গঙ্গা হোটেল, সেখানেই আজও খাবো। খাওয়া দাওয়াটা বেশ ভালোই দিয়েছিল মোটামুটি, সেখানেই যাব আবার। খাওয়ার জন্য বসে পড়েছে সবাই, এখনও আসেনি খাবার দাবার। গরম গরম ভাত, নোটে শাকের তরকারি চলে এসছে, পাঁপড় ভাজার সাথে মুড়িঘণ্ট আছে। আউট করে নিলাম হোটেল থেকে, এবার চেক আউট হয়ে গেছে। এবার ওখান থেকে আমরা বাসের দিকে যাব। বাস বাধ্য হয়ে এই বাসে যেতে হবে, কিছু করার নেই। WTCর বাস, সরকারি বাস, উপায় নেই। ট্রেন ক্যান্সেল, মানে 3 আওয়ার্সের বেশি লেট, তো ওই বাসে করেই যেতে হবে।
দীঘা থেকে বিভিন্ন জায়গায় বাস যাওয়ার এটা টাইমিং। বাস স্টার্ট হয়ে গেছে। টাটা বলে দাও দীঘাকে।
টাকা দিলে টাকা দিলাম দীঘা।
এপ্রিলে এটা উদ্বোধন হবে, যখন উদ্বোধন হবে তখন তারপরে হয়তো আমরা আসবো দীঘার জগন্নাথ ধাম। আপাতত টাটা, এখান থেকে বিদায় আমাদের। এটা দীঘা স্টেশন। ঘরে সমস্ত লাগেজ নিয়ে সঠিকভাবে দীঘা ট্যুর এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। টাটা, টাটা করে দাও নিলয়।